তোমরা যারা ক্লার্ক এবং জেএসএ পোস্টে অ্যাপ্লাই করবে, এখানে ভ্যাকেন্সি তোমাদের দুইশো আঠাশটি ভ্যাকেন্সি রয়েছে এবং এখানে টুয়েলভ পাসের সাথে তোমাদের টাইপিং স্কিল তোমাদের দেখাতে হবে পারবে। ল্যাব অ্যাটেন্ডেন্ট পোস্টে তোমরা একশো ছিচল্লিশটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে মাধ্যমিকের পাশে তোমরা যদি টুয়েলভ পাস করে থাকো সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে, তাহলে অ্যাপ্লাই করতে পারবে। বড় খবর বন্ধুরা, প্রাইমারি শিক্ষক নিয়োগ দু হাজার পঁচিশে বেরিয়েছে। এই চাকরিতে লাগবে না তোমাদের B.Ed, লাগবে না তোমাদের CTET, শুধুমাত্র মাধ্যমিক এবং টুয়েলভ পাস করে থাকলে অ্যাপ্লাই করতে পারবে। ছেলে মেয়ে প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারবে। বেতন মাসে পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত। শেষ তারিখ তেইশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে। তাহলে দেরি কেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, সব বিস্তারিত জানুন আর নিজের স্বপ্নের চাকরির প্রতি এগিয়ে যান। অন স্ক্রিনে দেখতে পাচ্ছি বন্ধুরা, ইএমআরএস টিচিং এবং নন টিচিং তোমাদের নিয়োগ করা হচ্ছে দু হাজার পঁচিশ সালে। এখানে তোমাদের পোস্ট নেমগুলো দেখে নাও, Principal, P G T, T G T, hostel warden, staff nurse, তারপরে অ্যাকাউন্টেন্ট, জেএসএ অর্থাৎ এখানে তোমার ক্লার্ক, ল্যাব অ্যাটেন্ডেন্ট এবং আদার অল পোস্টে নিয়োগ করা হচ্ছে। টোটাল ভ্যাকেন্সি এখানে তোমাদের সাত হাজার দুইশো সাতষট্টি তোমাদের ভ্যাকেন্সি রয়েছে। লাস্ট ডেট তোমাদের তেইশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে রয়েছে। তো এই তারিখের আগে আবেদনটা করে নেবেন। এবং এখানে অ্যাপ্লাই মোড, তোমরা অনলাইনে আবেদন করতে পারবে, ছেলে মেয়ে প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের যোগ্যতা কি লাগবে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে। প্রিন্সিপাল পোস্টের ক্ষেত্রে তোমাদের দুইশো পঁচিশটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে পোস্ট গ্রাজুয়েশন পাশে তোমাদের B.Ed এবং আট থেকে বারো বছরে তোমাদের এক্সপিরিয়েন্স লাগবে, তাহলে তোমরা প্রিন্সিপাল পোস্টে অ্যাপ্লাই করতে পারবে। তোমরা যারা পিজিটি পোস্টে অ্যাপ্লাই করবে, চোদ্দোশো ষাটটি তোমাদের ভ্যাকেন্সি রয়েছে। পোস্ট গ্রাজুয়েশন ফার্স্ট টিজিটি পোস্টে তোমরা যারা অ্যাপ্লাই করবে, তোমাদের ভ্যাকেন্সি তিন হাজার নয়শো বাষট্টি তোমাদের ভ্যাকেন্সি রয়েছে। গ্র্যাজুয়েশনের পাশে তোমাদের B.Ed এবং CTET কোয়ালিফাইড করতে হবে, পাস করতে হবে, তাহলে এখানে তোমরা টিজিটিতে অ্যাপ্লাই করতে পারবে। তোমরা যারা হোস্টেল ওয়ার্ডেন পোস্টে অ্যাপ্লাই করবে, ছয়শো পঁয়ত্রিশটি ভ্যাকেন্সি তোমাদের রয়েছে। এখানে তোমাদের যে কোনো ডিসিপ্লিন, মানে এখানে গ্র্যাজুয়েশন যে কোনো ডিগ্রি তোমরা যদি গ্র্যাজুয়েশন করে থাকো, বিএ বা এম এ করে থাকো, গ্র্যাজুয়েশন যদি করে থাকো, ন্যূনতম গ্র্যাজুয়েশন করে থাকলে হোস্টেল ওয়ার্ডেন পোস্টে অ্যাপ্লাই করতে পারবে। ফিমেলরা স্টাফ নার্স অ্যাপ্লাই করতে পারবে। এখানে পাঁচশো পঞ্চাশটি তোমাদের ভ্যাকেন্সি রয়েছে। বিএসসি নার্সিং কোর্স করতে হবে, তাহলে এখানে অ্যাপ্লাই করতে পারবে। অ্যাকাউন্টেন্ট পোস্টে তোমরা যারা অ্যাপ্লাই করবে, এখানে তোমাদের একষট্টিটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে গ্র্যাজুয়েশন তোমাদের কিন্তু কমার্স এবং অ্যাকাউন্টেন্ট সম্পর্কে জান, অ্যাকাউন্টেন্ট পোস্টে অ্যাপ্লাই করতে পারবে। তোমরা যারা ক্লার্ক এবং জেএসএ পোস্টে অ্যাপ্লাই করবে, এখানে ভ্যাকেন্সি তোমাদের দুইশো আঠাশটি ভ্যাকেন্সি রয়েছে এবং এখানে টুয়েলভ পাসের সাথে তোমাদের টাইপিং স্কিল তোমাদের দেখাতে হবে পারবে। ল্যাব অ্যাটেন্ডেন্ট পোস্টে তোমরা একশো ছিচল্লিশটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে মাধ্যমিকের পাশে তোমরা যদি টুয়েলভ পাস করে থাকো সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে, তাহলে অ্যাপ্লাই করতে পারবে। এখানে এজ লিমিট দেখে নাও। প্রিন্সিপাল পোস্টের ক্ষেত্রে তোমাদের ইউআরদের ক্ষেত্রে আঠেরো বছর থেকে শুরু করে পঞ্চাশ বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। পিজিটি পোস্টে যারা পোস্ট গ্রাজুয়েট টিচার পোস্টে অ্যাপ্লাই করবে, তোমরা আঠেরো বছর থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। টিজিটি পোস্টে, ট্রেইন্ড গ্র্যাজুয়েট টিচার পোস্টে তোমরা যারা অ্যাপ্লাই করবে তোমরা আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। Account J S A, clerk, lab attendant পোস্টে তোমরা যারা অ্যাপ্লাই করবে আঠেরো থেকে তিরিশ বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। আদার তোমাদের যে হোস্টেল ওয়ার্ডেন, স্টাফ নার্স রয়েছে, স্টাফ, এগুলো তোমাদের অফিসিয়াল নোটিফিকেশনটা তোমরা চেক আউট করবে, সেখানে পেয়ে যাবে। নোটিফিকেশনটা আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, সেই লিঙ্কটা ক্লিক করবেন, আপনারা ডাউনলোড করতে পারবেন। নয়তো হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জয়েন করে যাও, সেখানে তোমরা কিন্তু পেয়ে যাবে নোটিফিকেশান। এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফি দেখো, জেনারেল, ওবিসি এবং ইডাব্লিউএসদের ক্ষেত্রে তোমাদের পনেরোশো টাকা দিতে হবে। তোমরা যারা টিচিং পোস্টে অ্যাপ্লাই করবে পনেরোশো টাকা, আর তোমরা যারা নন টিচিং পোস্টে অ্যাপ্লাই করবে জেনারেল, ওবিসি এবং ইডাব্লিউএস, তাহলে এক হাজার টাকা তোমাদের দিতে হবে। এবং এসসি, এসটি এবং পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট যারা রয়েছে, এখানে তোমাদের কোনো রকমই চার্জ দিতে হবে না, কোনো রকমই তোমরা বিনা পয়সায় অ্যাপ্লাই করতে পারবে। ইম্পর্টেন্ট ডেটগুলো দেখে নাও। এখানে তোমাদের স্টার্ট হয়েছে উনিশে সেপ্টেম্বর, কালকেই তোমাদের হয়েছে। আমি আজকে ভিডিওটা বানাচ্ছি, কুড়ি তারিখে ভিডিওটা বানাচ্ছি। উনিশ তারিখে তোমাদের কিন্তু এই তোমাদের নোটিফিকেশানটা আউট হয়েছে এবং লাস্ট ডেট তেইশে অক্টোবর। কোনো রকমে তোমরা কিন্তু ভুল অ্যাপ্লিকেশন করবে না, ভালো করে দেখে নেবে, যাচাই করে দেখে নেবে, পরে কিন্তু আর এডিট করতে পারবে না। সিলেকশন প্রসেস, এখানে তোমাদের নিয়োগ পদ্ধতি কি রয়েছে দেখো। প্রথমে তোমাদের একটা এক্সামের মাধ্যমে তোমাদের নিয়োগ করা হচ্ছে, যেটা তোমাদের রিটেন এক্সাম। এই রিটেন এক্সামটা তোমাদের সিবিটি এক্সামে নেওয়া হবে। স্কিল টেস্ট বা practical test according to post, এখানে ইন্টারভিউ। তো এখানে সর্বপ্রথম তোমাদের কিন্তু একটা এক্সামের মাধ্যমে নিয়োগ করা হচ্ছে। তারপরে তোমাদের যে পোস্টে অ্যাপ্লাই করবে তোমাদের স্কিল টেস্ট দিতে হবে, প্র্যাকটিক্যাল টেস্ট তোমাদের হবে অ্যাকর্ডিং টু the post, তারপরে তোমাদের ইন্টারভিউ। এই তিনটা ধাপে তোমাদের কিন্তু তোমাদের নিয়োগটা করা হচ্ছে। তারপর তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান, কিছু পোস্টের ক্ষেত্রে তোমাদের মেডিকেল এক্সাম নেওয়া হবে, মানে তোমাদের মেডিকেল চেক আপ করা হবে। নোটিশটা ফলো করুন। অফিসিয়াল নোটিশ আমি ডিসক্রিপশন বক্সে আপলোড করে রাখছি, চেক আউট করে নেবেন। এখানে তোমাদের কোন কোন ডকুমেন্টগুলো লাগবে ইম্পর্টেন্ট রয়েছে দেখে নাও। ক্লাস টেনের মার্কশিট, টুয়েলভের মার্কশিট এবং সার্টিফিকেট তোমাদের লাগবে। তারপরে তোমাদের গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশন পোস্টে তোমরা যারা অ্যাপ্লাই করবে সার্টিফিকেট এবং তোমাদের মার্কশিটটা হলেও চলবে। ওকে, তোমাদের প্রফেশনাল কোয়ালিফিকেশান সার্টিফিকেট, তোমরা যারা বিএড এবং ডিএলএড এবং নার্সিং ইটিসি এই পোস্টে অ্যাপ্লাই করবে, তোমাদের এই কিন্তু সার্টিফিকেটগুলো দেখাতে হবে ডকুমেন্ট ভেরিফিকেশনের সময়। এক্সপিরিয়েন্স সার্টিফিকেট তোমাদের কিন্তু লাগবেই, যে পোস্টে আমি বললাম সেই পোস্টে তোমাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে, কিছু পোস্টে তোমাদের লাগবে না। যেমন ক্লার্ক পোস্ট রয়েছে, জে এস এ পোস্ট রয়েছে, তারপরে তোমাদের অ্যাকাউন্টেন্ট, এগুলো পোস্টের ক্ষেত্রে তোমাদের কিন্তু এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগে না। প্রিন্সিপাল এবং পিজিটি টিজিটি পোস্টের ক্ষেত্রে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট তোমাদের কিন্তু দেখাতে হবে। Caste certificate S C S T O B C general E W S এগুলো প্রত্যেকের ক্ষেত্রে তোমাদের কাস্ট সার্টিফিকেট দেখাতে হবে। পিডাব্লিউবিডি যারা ক্যান্ডিডেট রয়েছে তোমাদের কিন্তু কাস্ট সার্টিফিকেট দেখাতে হবে, মানে সার্টিফিকেট তোমাদের দেখাতে হবে। তারপর government issue I D proof, PAN card, Aadhaar card, voter card, passport, যে কোনো এগুলোর মধ্যে যে কোনো একটা কার্ড হলেই চলবে। তারপরে recent passport size photograph upload করবেন, বর্তমানে আপনার ছবিটা আপলোড করতে হবে। তারপরে তোমাদের সিগনেচার, লাইভ সিগনেচার আপলোড করে দেবেন। অ্যাপ্লাই করার জন্য E M R S dot tribal dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের অনলাইন অ্যাপ্লাই করতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন বা ভিডিওর মাধ্যমে তোমরা পেয়ে গেছো already. National Education Society for Tribal Students, এখানে তোমরা দেখতে পাবেন E M R S Staff Selection Examination twenty twenty five তোমাদের এই নোটিফিকেশনটা বের হয়েছে। সর্বপ্রথম তোমরা দেখে নাও স্টেপ বাই স্টেপ তোমাদের অ্যাপ্লাইটা কীভাবে করতে হবে। প্রথম তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে, তারপর অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করতে হবে, তারপর পেমেন্ট এক্সামিনেশন তোমাদের পেমেন্টটা করতে হবে। তো এবার কীভাবে তোমরা রেজিস্ট্রেশন করবেন, তো রেজিস্ট্রেশন করার জন্য তোমরা নিচের দিকে একটু চলে আসবেন। এখানে দেখতে পাবেন অলরেডি রেজিস্টার ক্যান্ডিডেট, এখানে দেখতে পাবেন বা এদিকে দেখতে পাবেন নিউ রেজিস্ট্রেশন। তোমরা যারা অলরেডি রেজিস্ট্রেশন করে ফেলেছো তোমরা অলরেডি রেজিস্টার অপশানে ক্লিক করবেন। এখানে এসে তোমরা কিন্তু অ্যাডভার্টাইজমেন্টটা বা তোমাদের যে নোটিশটা বেরোচ্ছে সেই নোটিশটা এখান থেকে ডাউনলোড করে নেবেন। এই ডাউনলোড অপশানটিতে ক্লিক করবেন, ডাউনলোড করে করে নেবেন। তোমরা যেহেতু নতুন এই ওয়েবসাইটে, তাহলে সর্বপ্রথম তোমরা এখানে নিউ রেজিস্ট্রেশন অপশানটিতে ক্লিক করুন। এই নিউ রেজিস্ট্রেশন অপশানটিতে ক্লিক করুন। ক্লিক করার পর তোমাদের একটা অফিসিয়াল একটা পেজ চলে আসবে। এভাবে তোমাদের একটা পেজ চলে আসবে। এই পেজে দেখে নাও এখানে কীভাবে স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে। রেজিস্ট্রেশন, অ্যাপ্লিকেশন ফর্ম, পেমেন্ট, এই তিনটা কমপ্লিট করার পর তারপরে ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করে নেবেন। সেখানে সেই ফর্মটা আপনার কাছে রেখে দেবেন। তারপরে পরবর্তীতে তোমরা এখানে এই ওয়েবসাইটের মাধ্যমে জেনে যেতে পারবে কীভাবে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে, তারপরে তোমাদের স্কোর কার্ড কীভাবে ডাউনলোড করবে, আপনার স্কোর কার্ড কীভাবে চেক করবেন, তারপরে তোমাদের রেজাল্ট কীভাবে চেক করবেন, সম্পূর্ণ ডিটেলস আমি আলোচনা করব। তো এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। এখানে তোমরা অ্যাপ্লাই করার জন্য নিচের দিকে একটু স্ক্রল ডাউন করে চলে আসবে। স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসুন। আসার পর এখানে চেক মার্ক করে দেবেন। চেক মার্ক করে দেওয়ার পর ক্লিক here to proceed এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর তোমাদের আবার এরকম ধরনের পেজ চলে আসবে। এখানে আপনার ক্যান্ডিডেটের নাম, যার নামে তুমি আবেদন করছো তার নামটা এখানে বসিয়ে দেবেন। যেখানে কোনো রকমের তোমাদের স্পেলিং মিস্টেক যদি না থাকে তার জন্য তোমরা ক্লাস টেনের যে পাসিং সার্টিফিকেটটা আছে বা মার্কশিটটা আছে, যে নামটা আছে সেটাই তোমরা এখানে বসাবে। বাবার নাম, মাদার নাম, ডেট অফ বার্থটা আপনারটা বসিয়ে দেবেন। জেন্ডারটা এখান থেকে সিলেক্ট করে নেবেন, এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর এখানে আইডেন্টিটি প্রুফ হিসেবে তোমরা Aadhaar card, PAN card, voter card, ration card, এগুলো ব্যাঙ্কিং পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স দিতে পারো। যে কোনো এখানে একটা ডকুমেন্ট দিয়ে দেবেন।
দিয়ে দেওয়ার পর এখানে আপনার যে কার্ডে আপনার কার্ডটা সিলেক্ট করবেন সেই কার্ড নাম্বারটা এখানে বসিয়ে দেবেন নিচের দিকে। বসিয়ে দেওয়ার পর এখানে আপনার ক্যান্ডিডেটের নাম, আবার আপনার নামটা বসিয়ে দেবেন যার নামে অ্যাপ্লাই করছেন, তোমার বাবার নামটা বসিয়ে দেবেন, আবার মায়ের নামটা বসিয়ে দেবেন। তারপর আপনার ডেট অফ বার্থটা সিলেক্ট করে বসিয়ে দেবেন। তারপর এখানে আবার থাকলে মেল, ফিমেল হয়ে থাকলে ফিমেল সিলেক্ট করবেন, আমি যেহেতু মেল। পারমানেন্ট অ্যাড্রেসগুলো বসিয়ে দেবেন, হাউস নম্বর, ফ্ল্যাট নম্বর, তারপরে সাব লোকালিটি অপশনাল, এটা দিতেও পারো লোকালিটি। তারপর এখান থেকে আপনারা কান্ট্রি ইন্ডিয়াটা সিলেক্ট করে নেবেন, এখান থেকে অটোমেটিক ইন্ডিয়া সিলেক্ট করা থাকবে, ইন্ডিয়াটা সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পর স্টেটটা এখানে আপনারা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেবেন, স্টেটটা ওয়েস্ট বেঙ্গল এখান থেকে সিলেক্ট করে নেবেন, W E S T West Bengal select করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে ডিস্ট্রিক্টটা আপনার যা হয় সেই ডিস্ট্রিক্টটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন, ডিস্ট্রিক্ট পিনকোডটা বসিয়ে দেবেন, ইমেল আইডি এবং আপনার ইমেল আইডিটা আবার বসাবেন, তারপর মোবাইল নাম্বার বসাবেন, তারপরে আপনার সেই নম্বরটাই আবার মোবাইল নাম্বারটা বসাবেন। বসিয়ে দেওয়ার পর এখানে আপনার এসটিডি অপশনাল, তোমাদের যদি কন্ট্যাক্ট নম্বর আলাদা থাকে দিতে পারো, বা ল্যান্ডলাইন নাম্বার যদি থাকে দিতে পারো, নাহলে এটা না দিলেও চলবে, ওকে। তারপরে এখানে তোমাদের যদি উপরের তোমাদের যদি অ্যাড্রেসগুলো সেম হয়ে থাকে তাহলে এখানে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস এখানে ক্লিক করবেন চেক মার্কে, তাহলে সম্পূর্ণ ডিটেলস আপনার ফিল হয়ে যাবে, আর ফিল করতে হবে না। তারপর এখানে পাসওয়ার্ড, পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেন, পাসওয়ার্ড বসাবেন, পাসওয়ার্ডটা আবার কনফার্ম করবেন। তারপর এখানে সিকিউরিটি কোড হিসেবে আপনারা যে কোনো একটা দিয়ে দেবেন, ফেভারিট কালার কালার বা what is your first school, first স্কুলের নাম বসাতে পারেন, এখানে স্কুলের নামটা বসিয়ে দেবেন, এটা তোমাদের সিকিউরিটি হিসেবে থাকলো। তারপর এখানে আপনার ক্যাপচার কোডটা বসিয়ে দেবেন, এই ক্যাপচার কোডটা এই উপরের ঘরে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে সাবমিট অপশনে ক্লিক করবেন, রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপরে তোমাদের ডকুমেন্টগুলো আপলোড করবেন, তারপর পেমেন্ট করবেন, তাহলে তোমাদের সমস্ত রকমের ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে যাবে। তো আজকে এই পর্যন্ত ভিডিওটা ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.